স্বৈরাচার হাসিনা রেজিমের দালাল শামসুদ্দিন মানিককে আমরা প্রত্যেকেই চিনি। বিভিন্ন সময় তিনি নানান কারণে আলোচিত হয়েছেন। সর্বশেষ আলোচনায় এসেছিলেন চ্যানেল আইয়ের টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সাথে দুর্ব্যবহার করে। সেই টকশোর সেই অংশটা আমরা নিশ্চয়ই দেখেছি, এমনকি যে অংশটা টকশোতে দেখানো হয়নি সেই অংশটাও পরবর্তীতে ভাইরাল হয়েছিল এবং আমরা নিশ্চয়ই সেখানে দেখেছি তিনি কিভাবে একজন উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে, বারবার রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করছিলেন এবং সেখানে দীপ্তি চৌধুরী বলছিলেন আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। যদিও দীপ্তি চৌধুরী যদি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান নাও হতেন তারপরও তাকে রাজাকারের বাচ্চা বলা যায় না, কিন্তু শামসুদ্দিন মানিক সেই কাজটা করেছেন। এর আগেও বিভিন্ন টকশোতে তিনি সঞ্চালক কিংবা তার সহ আলোচকদের সাথে দুর্ব্যবহার করেছেন। তার নামের সামনে বিচারপতি না বলায় তিনি সাংবাদিক মাসুদ কামালের সাথে দুর্ব্যবহার করেছিলেন, সেটাও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। ফলে নানান কারণে বিভিন্ন সময়ে এই লোকটা আলোচনায় ছিল এবং তার সবচেয়ে বড় পরিচয় ছিল সে শেখ হাসিনার রেজিমের স্বীকৃত দালাল। দীপ্তি চৌধুরীর সাথে যে টকশোতে মানিক দুর্ব্যবহার করেছিলেন সেখানে তিনি দাবি করেছিলেন রংপুরের শহীদ আবু সাইদ সশস্ত্র অবস্থায় ছিলেন, এমনকি তিনি নাকি ভিডিও ফুটেজে সেটা দেখেছেন। দীপ্তি চৌধুরী বারবার তাকে মনে করিয়ে দেবার চেষ্টা করেছেন আবু সাইদের হাতে শুধুমাত্র একটা লাঠি ছিল, কিন্তু সেটা তিনি মানতে রাজি ছিলেন না। এই মানুষগুলোকে আসলে আমাদের ধন্যবাদ জানাতে হয়, কারণ এরাই স্বৈরাচার হাসিনা রেজিমের আসল চেহারাটা আমাদের সামনে পরিষ্কার করে। আমার সর্বশেষ ভিডিওতে যেমন বলেছিলাম, যে মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেফতার দেখানো হয়েছে এবং এখন তারা রিমান্ডে আছেন, সেই মামলায় আসামি করা হয়েছে বিএনপি এবং জামাত শিবিরের নেতাকর্মীদের, যেখানে পুলিশের গুলিতে নিউ মার্কেটের একজন দোকান কর্মচারী মারা গেছেন, ময়না তদন্ত যেখানে গুলির স্পষ্ট আলামত আছে, সেখানে মামলার এজাহারে লেখা হয়েছে বিএনপি জামাত নেতাকর্মীদের উপর্যুপরি আঘাতের কারণে তিনি মারা গেছেন। এটাই আসলে আওয়ামী লীগের চরিত্র, এটাই ফ্যাসিস্ট হাসিনা রেজিমের চরিত্র, যেটা শামসুদ্দিন মানিক আমাদের সামনে বারবার স্পষ্ট করেছেন। অবসরপ্রাপ্ত বিচারক, নিজেকে বিচারপতি দাবি করা শামসুদ্দিন মানিক বাড়ি ভাড়া না দিয়ে এখন পালিয়ে আছেন। তাকে এখন আর পাওয়া যাচ্ছে না, এমনকি ফোন করলেও তিনি উত্তর দিচ্ছেন না। 14 লাখ টাকা বাড়ি ভাড়া বাকি রেখে পালিয়ে থাকা শামসুদ্দিন মানিককে নিয়ে প্রথম আলো একটা রিপোর্ট করেছে। আমরা একটু দেখি তিনি কিভাবে 14 লাখ টাকা বাড়ি ভাড়া বাকি রেখে পালিয়ে আছেন। সরকারি বাড়ির ভাড়া পরিশোধ করছেন না শামসুদ্দিন চৌধুরী, এটা হেডলাইন প্রথম আলোর। অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. গণপূর্ত মন্ত্রণালয় বাড়িটি ছাড়ার জন্য বারবার তাগাদা দিয়েছিল, তারপরও তিনি বাড়িটি ছাড়ছিলেন না। অবশেষে 2017 সালের মে মাসে শামসুদ্দিন চৌধুরী বাড়িটি ছাড়েন। তবে বাড়ি ভাড়া, গ্যাস ও পানি বিল বাবদ সরকারের পাওনা 14,19,200 টাকা তিনি এখনও পরিশোধ করেননি।
বিষয়টি নিয়ে বক্তব্য জানতে আজ বৃহস্পতিবার শামসুদ্দিন চৌধুরীর মুঠোফোনে যোগাযোগ করা হয়। তিনি প্রথমে ফোন ধরেন, পরিচয় দেওয়ার পর তিনি কেটে দেন। এরপর দফায় দফায় কল দিলেও তিনি ধরেননি। মুঠোফোন ও হোয়াটসঅ্যাপে বাড়ি ভাড়ার বিষয়টি জানিয়ে প্রশ্ন পাঠালেও জবাব পাওয়া যায়নি। সরকারি আবাসন পরিদপ্তরের নথি অনুযায়ী শামসুদ্দিন চৌধুরী বিচারপতি হিসেবে ঢাকার গুলশানে ৩৫ নম্বর সড়কে সরকারি একটি বাড়ি বরাদ্দ পেয়ে সেখানে ওঠেন ২০১২ সালের নভেম্বরে। তিনি অবসরে যান ২০১৫ সালের ২ অক্টোবর। অবসরের পর বাড়িটিতে আরও ২ বছর থাকবেন বলে জানিয়ে সরকারি আবাসন পরিদপ্তরকে চিঠি দেন শামসুদ্দিন চৌধুরী। আবাসন পরিদপ্তর সূত্র জানায়, তাকে ৬ মাস থাকার অনুমতি দেওয়া হয়। সে হিসাবে বিচারপতি মানিকের বাড়ি ছাড়ার কথা ২০১৬ সালের এপ্রিলে, কিন্তু ওই সময় তিনি বাড়ি ছাড়েননি। ছাড়েন আরও এক বছরের কিছু বেশি সময় পর, ২০১৭ সালের মে মাসে, অর্থাৎ এক বছর এক মাস পর। সরকারি আবাসন পরিদপ্তরের সাম্প্রতিক হিসাবে শামসুদ্দিন চৌধুরী তাকে দেওয়া সময়ের চেয়ে যতদিন বেশি সময় ওই বাড়িতে ছিলেন, সেই সময়ের বাড়ি ভাড়া, পানি বিল ও গ্যাস বিল বাবদ সরকারের পাওনা দাঁড়িয়েছে ১৪ লাখ টাকা। এর বাইরে সরকারি চাকরিরত অবস্থায় ৩ বছর ওই বাড়িতে থাকার সময় তার বেতন থেকে বাড়ি ভাড়া, পানি বিল ও গ্যাস কর্তন করার বিবরণীর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তার কাছে ওই ৩ বছরে পরিষেবা বিলের বিবরণী চাওয়া হয়েছিল, তবে তিনি তা দেননি। আবাসন পরিদপ্তরের কর্মকর্তারা বলছেন, ওই ৩ বছরে কত টাকা পাওনা সে হিসাব তারা করেননি। তার মানে অবসরে যাবার পর শামসুদ্দিন মানিকের যখন বাড়ি ছাড়ার কথা ছিল, তারপর তিনি ৬ মাস আবেদন করে বাড়িয়ে নিয়েছিলেন। এরপরও তিনি আরও ১ বছর ১ মাস বেশি ছিলেন সেই বাড়িতে, কিন্তু এই সময়ের মধ্যে তিনি কোনো বাড়ি ভাড়া এবং অন্য কোনো বিল পরিশোধ করেননি। তার আগে তিনি যে ৩ বছর সেখানে অবস্থান করেছেন, সেই সময় তার বেতন থেকে বাড়ি ভাড়া বা অন্যান্য বিল কাটা হয়েছে কিনা সেই কাগজও তিনি জমা দেননি, যদিও সরকারের পক্ষ থেকে তার কাছে কাগজ চাওয়া হয়েছিল। তার মানে সম্ভবত সেই ৩ বছরও তিনি কোনো বাড়ি ভাড়া দেননি। ৩ বছর এবং তারপর ৬ মাস তাকে বাড়িয়ে দেওয়া হয়েছিল, এরপরও তিনি আরও ১ বছর ১ মাস বেশি থেকেছেন। এই ১ বছর ১ মাসে তার বাড়ি ভাড়া এবং অন্যান্য বিল জমা হয়েছে ১৪ লাখ টাকারও বেশি। তাহলে আগের ৩.৫ বছরের হিসাব করলে এই পরিমাণটা ৫০ লাখ টাকা ছাড়িয়ে যাবার কথা। অবসরে যাওয়ার পর সরকারি বাড়ি ছাড়তে শামসুদ্দিন চৌধুরীকে চিঠি দিয়েছিল সরকারি আবাসন পরিদপ্তর। নথিপত্র বলছে, চিঠির জবাবে শামসুদ্দিন চৌধুরী বলেন, অবসরে যাওয়ার পর বিচারপতিরা ১২ মাস বিনা ভাড়ায় সরকারি বাসায় বসবাস করতে পারেন। এর জবাবে আবাসন পরিদপ্তর থেকে জানানো হয়, বিচারপতিরা অবসরে যাওয়ার পর ১ বছর বিনা ভাড়ায় থাকতে পারার সরকারি কোনো আদেশ, নির্দেশ বা পরিপত্র নেই। সরকারি আবাসন পরিদপ্তরের দুজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, বকেয়া টাকা চাইতে গেলে শামসুদ্দিন চৌধুরী অস্বীকৃতি জানাতেন, বাজে ব্যবহারও করতেন। পরে তার কাছে টাকা চাওয়া বন্ধ করে দেন কর্মকর্তারা। নিয়ম অনুযায়ী সরকারি বাসা ছেড়ে দেওয়ার পর সব কর্মকর্তাকে আবাসন পরিদপ্তর থেকে না দাবি, নো অবজেকশন সার্টিফিকেট সংগ্রহ করতে হয়।
শামসুদ্দিন চৌধুরী এই সনদের জন্য আবেদনই করেননি। বাড়ি ছাড়ার পর এসব বিবরণী জমা দেওয়ার নিয়ম, কিন্তু শামসুদ্দিন চৌধুরী তা দেননি। ফলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি এবং তার চরিত্র সম্পর্কে আমাদের আইডিয়া তো আছে, তার কাছে যখন বকেয়া ভাড়া চাওয়া হয়েছে তখনও তিনি দুর্ব্যবহার করেছেন। যেভাবে আমরা দেখেছি টকশোতে তাকে দুর্ব্যবহার করতে উপস্থাপিকার সাথে কিংবা তার সহ আলোচকের সাথে, ঠিক একইভাবে তিনি সরকারি বাড়িতে থেকেছেন, তার জন্য তাকে ভাড়া দিতে হবে, এমনকি তিনি জোর করে বেশি সময় থেকেছেন। অবসরে যাবার পর 6 মাস তাকে সময় দেওয়া হয়েছিল, এরপরও তিনি আরও 1 বছর 1 মাস থেকেছেন, কিন্তু এই সময়ের বাড়ি ভাড়া এবং অন্যান্য বিল চাইতে গেলেও তিনি দুর্ব্যবহার করেছেন। এটাই আসলে আওয়ামী রেজিমের চরিত্র। এখানে কিন্তু শুধু শামসুদ্দিন মানিকের কথা বলছি না, এটা আসলে সামগ্রিকভাবে এই রেজিমকে যারা সার্ভ করেছিল, সেই রেজিমকে, শেখ হাসিনা রেজিমকে যারা সার্ভ করেছিল, তাদের যে দালাল গোষ্ঠী ছিল, তাদের এটাই চরিত্র। তারা সবাই এভাবে দেশটাকে নিজের বাপের সম্পত্তি মনে করত। শেখ হাসিনা যেভাবে বলতো না, এই দেশটা আমার বাপ স্বাধীন করে দিয়েছে, ঠিক একই রকম তারা সবাই মিলে এই দেশটাকে তাদের বাপের সম্পত্তি মনে করত এবং সরকারি বাড়িঘর, সরকারি যে কোনো কিছু তো তাদের নিজস্ব সম্পত্তি। দেশের মানুষের টাকায় যেগুলো বানানো হয়েছে, যেগুলো রক্ষণাবেক্ষণ হয়, সেগুলোকে তারা নিজেদের বাপের সম্পত্তি মনে করত। আর এই জন্যই বাড়িতে থাকার পরেও সেই ভাড়া তো সে দেবে না, সেটা চাইতে গেলেও দুর্ব্যবহার করত। হাসিনা রেজিমের দালালি যারাই করেছে, হাসিনা রেজিমের সুবিধাভোগী যারাই ছিল, তাদের প্রত্যেকের চরিত্র এটা, প্রত্যেকের। আমরা যদি একজন একজন করে হিসাব নিতে যাই, আমরা প্রত্যেকের আমলনামায় এই বিষয়গুলোই দেখতে পাবো, কিভাবে দেশের জনগণকে তারা ঠকিয়েছে এবং সরকারের টাকায় আরাম আয়েশ করেছে, এবং সরকারের টাকা মানে জনগণের টাকা। প্রথম আলো যেহেতু মোবাইল ফোনে তার সাথে যোগাযোগ করতে পেরেছে এবং তিনি ফোন ধরেছিলেন, পরিচয় জানার পর কেটে দিয়েছেন, তার মানে শামসুদ্দিন চৌধুরী মানিক দেশ থেকে পালিয়ে যাননি, তিনি এখনও দেশে আছেন। সুতরাং সরকার এখন চাইলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং আমরা চাই এই মানুষটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং মানিকের সাথে সাথে আর যেসব দালাল গত 15 বছর ধরে অবৈধভাবে হাসিনা রেজিমকে টিকিয়ে রাখতে সাহায্য করেছিল, সেই প্রত্যেকটা দালালের বিচার হোক।